আমরা যখন বাসে লং জার্নি করি, আমার এই বাসের স্টপেজগুলোতে যে Chicken Sandwich থাকে না, নামমাত্র চিকেন থাকে, বাট আমার ওটা যে কী পছন্দ। তো আমি বাসায় এর জন্য মাঝে মাঝে চিকেন স্যান্ডউইচটা বানাই নিজের মন মতো করে, যেটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো ওই রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন IT ভিডিওতে welcome করছি। তো এখানে চিকেনের মানে বুকের অংশটাকে হচ্ছে একটু সেদ্ধ করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে ভালো করে সেদ্ধ করছি, কারণ এটা কিন্তু আর রান্না করা হয় না। তো একদম ভালো করে সেদ্ধ করে একটু হাত দিয়ে ছড়াই নিচ্ছি। এখন এটাকে জাস্ট একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ডটা বলতে একটু জাস্ট পাঞ্চ করে নিব, যাতে একদম আবার গুঁড়া গুঁড়া না হয়ে যায়। যে দেখেন একটু আঁশ আঁশ থাকবে, মানে খেতে যাতে দাঁতের নিচে পড়ে আর কি। এর মধ্যে এখন বাকি সব কিছু দিয়ে সুন্দর মতো হচ্ছে চিকেন স্যান্ডউইচটা রেডি করবো। তো এর মধ্যে প্রথমেই আমি দিব হচ্ছে শসা। শসাটাকে আরও কুচি কুচি করে কাটতে পারলে ভালো। সাথে দিব হচ্ছে টমেটো সস, মেয়োনেজ, সাথে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিব। তো সব কিছু দিয়ে সুন্দর মতো হচ্ছে মিক্স করে নিব আর কি। তো এখানে প্রথমে শসাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনার যতটুকু পছন্দ। আমার কাছে চিকেনের থেকে একটু শসাটা বেশি দিলে ভালো লাগে খেতে, মানে চিকেনের কোনো ফ্লেভার থাকে না আর কি। আর এরপর আমি এখানে মেয়োনেজ ইউজ করছি। তো মেয়োনেজটা লাস্টবার আমি মানে স্যান্ডউইচের রেসিপি যখন শেয়ার করছি, সবাই জিজ্ঞেস করছেন যে কোন ব্র্যান্ডের মেয়োনেজ ছিল। তো এটা নেপলসের মেয়োনেজটা ছিল আর কি। তো মেয়োনেজ দিয়ে দিলাম আমাদের পরিমাণ মতো 2 টেবিল চামচ। এরপর আমি এখানে টমেটো সস ইউজ করছি। টমেটো সসটা বাসায় বানানো ছিল, এখানে মোটামুটি হাফ টেবিল চামচের মতো দিচ্ছি, কারণ আমার টমেটো সস অত বেশি পছন্দ না একদমই। এরপর এখানে আমি দিব গোলমরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি স্যান্ডউইচটা ভালো লাগে, <laughs> মানে গোলমরিচের ফ্লেভারটা থাকবে, টেস্টটা হবে একটু মিষ্টি মিষ্টি ওরকম আর কি। তো এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেটা আসলে দেখানো হয় নাই। তো এরপর সুন্দর মতো সবগুলো মিক্স করে যে পাউরুটির উপরে দিয়ে দিলাম আর কি। এখন যত গুড় তত মিঠা আছে না, ওরকম টাইপ আর কি। একটু বেশি করে দিলে বেশি মজা লাগে। বাইরে তো যেগুলো খায় ওগুলোতে নামমাত্র মানে চিকেন থাকে। এবার আপনি আপনার পছন্দ মতো চিকেন দিয়ে সুন্দর মতো রেডি করে ফেলবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম Chicken Sandwich ready করে কিন্তু ইজিলি খেতে পারেন বাসায়, নর্মাল ফ্রিজে একদিনও রাখতে পারবেন আর কি। এর থেকে বেশি রাখলে আসলে মজা থাকে না। So thanks for watching, আল্লাহ হাফিজ।